Sri Sri Ramakrishna Kathamrita শ্রীমকথিত প্রথম ভাগ। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতং কলমশাপহং শ্রবণমঙ্গলং শিবদাততম ভুবি গৃন্দন্তি যে হৃদয় জনঃ। পৃষ্ঠা সংখ্যা বাহাত্তর, চতুর্থ পরিচ্ছেদ। কামিনী কাঞ্চন জন্য দাসত্ব। শ্রীরামকৃষ্ণ বিজয়ের প্রতি, আগে অত আসতে, এখন আসো না কেন? বিজয়, এখানে আসবার খুব ইচ্ছে, কিন্তু আমি স্বাধীন নই, ব্রাহ্ম সমাজের কাজ স্বীকার করেছি। শ্রীরামকৃষ্ণ বিজয়ের প্রতি, কামিনী কাঞ্চন এই জীবকে বদ্ধ করে, জীবের স্বাধীনতা যায়। কামিনী থেকেই কাঞ্চনের দরকার, তার জন্য পরের দাসত্ব, স্বাধীনতা চলে যায়। তোমার মনের মতো কাজ করতে পারো না। জয়পুরে গোবিন্দজির পূজারীরা প্রথম প্রথম বিবাহ করে নাই, তখন খুব তেজস্বী ছিল। রাজা একবার ডেকে পাঠিয়েছিলেন, তা তার তারা যায় নাই, বলেছিল আজকে আসতে বলো। তারপর রাজা ও পাঁচজনে তাদের বিয়ে দিয়ে দিলেন। যখন রাজার সঙ্গে দেখা করার জন্য আরো কাহারও ডাকতে হলো না, নিজে নিজেই গিয়ে উপস্থিত। মহারাজ, আশীর্বাদ করতে এসেছি, এই নির্মাল্য এনেছি, ধারণ করুন। কাজে কাজেই আসতে হয়, আজ ঘর তুলতে হবে, আজ ছেলের অন্নপ্রাশন, আজ হাতে ঘড়ি, এইসব। বারোশো নেড়া আর তেরোশো নেড়ি, তার সাক্ষী উদ্যম শাড়ি। এ গল্প তো জানো, নিত্যানন্দ গোস্বামীর ছেলে বীরভদ্রের তেরোশো নেড়া শিষ্য ছিল। তারা যখন সিদ্ধ হয়ে গেল তখন বীরভদ্রের ভয় হলো। তিনি ভাবতে লাগলেন, এরা সিদ্ধ হলো, লোককে যা বলবে তাই ফলবে, যেদিক দিয়ে যাবে সেই দিকেই ভয়। কেননা লোক না জেনে যদি অপরাধ করে তাদের অনিষ্ট হবে। এই ভেবে বীরভদ্র তাদের বললেন, তোমরা গঙ্গায় গিয়ে সন্ধ্যানিক করে এসো। নারদের এত তেজ যে ধ্যান করতে করতে সমাধি হলো, কখন জোয়ার মাথার উপর দিয়ে চলে গেছে হুঁশ নেই। আবার ভাটা পড়েছে, তবু ধ্যান ভাঙে না। তেরোশোর মধ্যে একশো বুঝেছিল বীরভদ্র কি বললেন, গুরুর বাক্য লঙ্ঘন করতে নাই, তাই তারা সবে সরে পড়ল। আর বীরভদ্রের সঙ্গে দেখা করলে না, বাকি বারোশো দেখা করলে। বীরভদ্র বললেন, এই তেরোশো নেড়ি তোমাদের সেবা করবে, তোমরা এদের বিয়ে করো। ওরা বললে যে আজ্ঞা, কিন্তু আমাদের মধ্যে একশো জন কোথায় চলে গেছে? ওই বারোশো এখন প্রত্যেকের সেবাদাসী সঙ্গে থাকতে লাগলো, তখন আর সে তেজ নাই, সে তপস্যার বল নেই, মেয়ে মানুষ সঙ্গে থাকতে আর সেই বল রইল না, কেননা সে সঙ্গে স্বাধীনতা লোপ হয়ে যায়। বিজয়ের প্রতি তোমরা নিজে নিজে তো দেখছো, পরের কর্ম স্বীকার করে কি হয়ে রয়েছ। আর দেখো কত আস আস করা পাস করা, কত ইংরেজি পড়া পণ্ডিত মনিবের চাকরি স্বীকার করে তাদের বুট জুতোর গোজা দুবেলা খায়। এর কারণ কেবল কামিনী। বিয়ে করে নদের হাটে বসে আর হাট তুলবার জন্যই, তাই এত অপমান বোধ, অত দাসত্ব যন্ত্রণা। ঈশ্বর লাভের পর কামিনীকে মাতৃভাব পূজা। যদি একবার এইরূপ তীব্র বৈরাগ্য হয়ে ঈশ্বর লাভ হয়, তাহলে আর মেয়ে মানুষের আসক্তি থাকে না। ঘরে থাকলেও মেয়ে মানুষের মেয়ে মানুষের আসক্তি থাকে না, তাদের ভয় থাকে না। যদি একটা চুমুক পাথর খুব বড় হয় আর একটা সামান্য হয়, তাহলে লোহাকে কোনটা টেনে নেবে লবে, বড়টাই টেনে লবে। ঈশ্বর বড় চুমুক পাথর, তার কাছে কামিনী ছোট চুমুক পাথর, কামিনী কি করবে? একজন ভক্ত, মহাশয়, মেয়ে মানুষকে কি ঘৃণা করব? শ্রীরামকৃষ্ণ, যিনি ঈশ্বর লাভ করেছেন তিনি কামিনীকে আর অন্য চক্ষে দেখেন না, সে ভয় হবে। তিনি ঠিক দেখেন যে মেয়েরা মা ব্রহ্মময়ীর অংশ, আর মা বলে তাই তাদের সকলকে পুজো করেন। বিজয়ের প্রতি, তুমি মাঝে মাঝে আসবে, তোমাকে দেখতে বড় ইচ্ছে করে। ওম স্থাপকায় ধর্মস্য সর্বধর্ম সর্বগুণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় নমঃ।